কুম্ভর জলে স্নান কিংবা মায়ের দর্শন সব কিছু করতেই কিন্তু ভাগ্যের প্রয়োজন হয়। আর যেখানে আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যেই এত ভালো ত্রিবেণী সঙ্গম রয়েছে, আমি তাহলে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোথাও কেন কুম্ভের জলে স্নান করতে যাব? না, আমার স্নানটা কুম্ভে হয়নি, তারপরে যাই হোক জলটা তো ত্রিবেণী সঙ্গমেই। আর সেই চান করার পরেই কিছু সামান্য ডিস্টেন্সে যেখানে আমি বড় মার দর্শন পাবো, আমি কেন যাব না? ধর্ম যার যার, বড় মা তো সবার। আর সেই বড় মার দর্শনের পরেই আরও একটা ফেমাস জিনিস মানুষের কাছে, ফুচকা। ফুচকা গ্রামটাও ঘুরে দেখা হয়ে যাবে। গুড মর্নিং সবাইকে। হ্যাঁ জানি অনেক দিন পর আবার তোমাদের এই চ্যানেলের সাথে আমার দেখা হলো, তাই তো কিছু করার নেই, একটু প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, হাতে ব্যাগপত্র নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আশা করছি আমার প্রথমটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো এখানে আমাদের বাস এসে গেছে, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি ট্যুর। তো বাস যথাসময় ছেড়ে দিয়েছে আর আমরাও চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে। এটা যেহেতু আমাদের ফ্যামিলি ট্যুর, এই বাসটায় যারা যারা রয়েছে তারা কিন্তু সবাই আমাদের পরিবারের লোকজন, এখানে কিন্তু অন্য কোনো ট্যুর ফ্যামিলি নেই। আজকে কিন্তু আমরা একসাথে তিন তিনটে জায়গা ঘুরবো। প্রথমে আমরা চলে যাচ্ছি ত্রিবেণী, মানে হুগলি ত্রিবেণী। তো চলে এসেছি আমরা ত্রিবেণী ঘাটে। এখানে দেখো প্রচুর দোকান রয়েছে, এখান থেকে কিন্তু তোমরা চাইলে পাশে মন্দির আছে, সেই মন্দিরে পুজো দিতে পারো এখান থেকে জিনিসপত্র কিনে। তারপর স্নান কমপ্লিট করে আমরা এখন একটা টোটো নিয়ে, টোটো অটো না, আমরা ম্যাজিক নিয়েছিলাম, সরি। এখানে তোমরা টোটো অটো বাস সব কিছুই নিতে পারো। আমরা সোজা চলে যাচ্ছি নৈহাটি বড়মার কাছে। তো ফাইনালি আমরা নৈহাটি বড়মার চলে কাছে চলে এসেছি। আর আজকের আমরা জানতামই না যে নৈহাটিতে সব থেকে বড় অন্নকূট চলছে। সত্যি বড়মার কিন্তু আশীর্বাদের হাত আমাদের মাথায় রয়েছে বলেই এই এত বড় অন্নকূটটা আমরা দেখতে পেলাম, যেটা সাধারণত মানে মানুষ পারে না, সেটাই আমরা দেখতে পেলাম। তো যাই হোক, তো প্রথমে ভিড় ছিল বলে আর মায়ের কাছে অন্নকূট চলছিল বলে দরজা বন্ধ ছিল, তাই আমরা প্রথমে পুজো দিতে পারিনি। তারপর কিন্তু মায়ের মন্দির দুটো থেকে খোলার কথা ওরা বলেছিল। সাধারণত অন্য অন্য সময় একটা থেকে তিনটে অবধি বন্ধ থাকে, তিনটের পর আবার খোলা হয়। তো আমরা লাইন দিয়ে ভিতরে ঢুকে এসেছি। আর এই হচ্ছে আমাদের বড় মা। সত্যি দেখুন, দেখলে কিন্তু মন একদম জুড়িয়ে যাবে। তো বড় মাকে দেখার পর এখানে অন্নকূট রয়েছে, এই যে অন্নকূট। তারপর আমরা চলে এসেছি কিছু খাওয়ার জন্য, দুপুরের খাবার খেতে ভাত, ডাল, আলু ভাজা, একটা লেবু রয়েছে এখানে, পটল আলুর তরকারি, ডিম, এইগুলোই আমরা নিয়েছিলাম খাবো বলে। তার সাথে কিন্তু পেঁয়াজ আর লেবুও দিয়ে দিয়েছিল, লঙ্কাও ছিল। তারপর আমরা চলে গেছিলাম হালি শহর। হালি শহরে এসে প্রথমেই আমরা চলে এসেছি রামপ্রসাদের বাড়ি। রামপ্রসাদের ঘাটটা তোমাদের দেখাতে পারছি না, কারণ ওখানটা এতটাই স্লিপারি ছিল আমরা যেতে পারিনি, বন্ধ ছিল, ওখানটায় কাজ চলছিল বলে। তো এই হচ্ছে রামপ্রসাদ যে কালী মায়ের পুজো করেছিল সেই কালী মা এখানে রয়েছে। তারপরে আমরা চলে এসেছি রানী রাসমণির বাড়িতে। দেখো রানী রাসমণির বাড়িটা কিন্তু সম্পূর্ণ দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই তৈরি। তোমরা প্লিজ এটাকে কেউ দক্ষিণেশ্বরের মন্দির ভেবো না, ঠিক আছে? এটা কিন্তু রানী রাসমণির বাড়ি। তারপর রানী রাসমণির বাড়ি থেকে আমরা চলে এসেছি ফুচকা গ্রাম। তোমাদের হাতে যদি সময় থাকে তোমরাও কিন্তু এই ফুচকা গ্রামটা ঘুরে দেখতে ভুলবে না। দেখো এখানে কত রকমের ফুচকা পাওয়া যাবে, মানে ভ্যারাইটি ফুচকা কি না পাওয়া যাবে। মিষ্টি ফুচকা, দই ফুচকা, জল ফুচকা, এগুলো তো কমন, কিন্তু তার সাথে তোমরা এখানে পেয়ে যাবে ভ্যারাইটি চিকেন, মটন, চিংড়ি, আইসক্রিম, প্রচুর ধরনের ফুচকা। তো আমরাও কিন্তু বেশ অনেকগুলোই ট্রাই করেছিলাম। দেখো প্রথমে আমাদের হাতে চলে এসেছে চিকেন ফুচকা। এইটাকে এটা আমার খেতে ভালোই লেগেছে, মানে খুব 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 ভালো সেটা বলবো না, কিন্তু ভাল লেগেছে, খারাপ নয়। আর সব থেকে বড় রিভিউ দেবে আমার ভাইপো, দেখা যাক ও কি বলছে, খেয়ে ওর কতটা ভাল লেগেছে। আ ওর তো ভালোই লেগেছে। তারপর এখানে দেখো নিয়ে নেওয়া হলো চকলেট ফুচকা। চকলেট ফুচকাটা না আমার খুব একটা ভালো লাগেনি। তারপর এখন আমাদের নেওয়া হচ্ছে দই ফুচকা। দই ফুচকা আমাদের কলকাতায় সবাই আশা করছি খেয়েছো, তো এখানটাও আমরা ট্রাই করলাম। এদের একটাই স্পেশালিটি, সবের মধ্যে একটু শসা গ্রেট করে দিচ্ছিল, যেটা খুব খারাপ লাগছিল না, আবার খুব ভালো তাও লাগছিল না, মোটামুটি লাগছিল। তারপর এখানে দেখো নিয়ে নেওয়া হয়েছে লোটে ফুচকা। লোটে মাছের ফুচকাটাও কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে। দেখো এক লোটে মাছটাকে কিন্তু ওরা মানে খুব যে বেশি বেশি দিচ্ছে তা না, মানে ফুচকার মধ্যে পরিমাণ মতো দিচ্ছে, যেটা তোমাদের মুখে প্রত্যেক যতবার তোমরা চেবাবে ততবার কিন্তু লোটে মাছগুলো সুন্দরভাবে তোমাদের মুখে পড়বে। তারপরে আমরা নিয়ে নিলাম এখানকার আরও একটি বিখ্যাত ফুচকা, আইসক্রিম ফুচকা। এটা তো আমার খুব ভালো লেগেছিলো। তারপর এখানে নেওয়া হয়েছে ডিম ফুচকা। আর সব শেষে আমরা চলে গেলাম আমাদের কলকাতার ইন্ডিয়ান রেস্টুরেন্ট। সেখান থেকে আমরা কিন্তু বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, মানে আমরা গেছিলাম আটত্রিশ জন আর দুজন ড্রাইভার, তো সবার জন্যই দেখো আমার দাদা বিরিয়ানি, এই যে আমার দাদা যাচ্ছে গিয়ে কিন্তু বিরিয়ানিগুলোকে নিয়ে আসবে। এই যে দুজন মানুষ, তারা কিন্তু গিয়ে বিরিয়ানি নিয়ে এসছে। তারপর আমরা আবার চলে যাচ্ছি আমাদের বাড়ির পথে, আমাদের কলকাতা সুন্দরীকে দেখতে দেখতে। তার আর ভাবছিলাম যে আবার কবে যাব, তো যাই হোক ঘোরাটা ভালোই হলো। আর ঘুরে এসে ফ্রেশ হয়ে দেখো তোমাদের যে বললাম ইন্ডিয়ান থেকে বিরিয়ানি নিয়েছিলাম, তো সেই বিরিয়ানি খেয়ে আজকের দিনটা কমপ্লিট করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।